20 থেকে 30 বছর আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে আপনি যদি কাজে না লাগান সুন্দরভাবে, তাহলে দেখবেন জীবনে হতাশা, একাকিত্ব কিংবা মন খারাপ ছাড়া আর কোনো সঙ্গী নেই। আপনার কি দরকার কিংবা আপনার একটা কাজ দরকার কিংবা আপনি কি করবেন জীবনে, এই পরামর্শটা দেওয়ার মানুষ আপনি খুঁজে পাবেন না। কিন্তু আপনি কি জানেন, এই সমাধানটা কিন্তু আপনার নিজের কাছেই। এই সমাধানটা হচ্ছে দক্ষতা অর্জন করা। যে কোনো বিষয়ে যেই দক্ষতাটা আপনার ভালো লাগে, যেই স্কিলটা আপনার ডেভেলপ করতে ভালো লাগে, আপনি যেটাকে ভালোবাসেন, পছন্দ করেন, সেই জায়গায় আপনি স্কিল ডেভেলপ করেন। আর পাশাপাশি নেটওয়ার্কিংটা খুবই জরুরি। নিজেকে আবদ্ধ করে না রেখে মানুষের সাথে মেশার চেষ্টা করুন এবং ভালো মানুষ, সফল মানুষ কিংবা যারা বিভিন্ন কাজে যুক্ত আছে তাদের সাথে মেশার চেষ্টা করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং কাজের কখনো অভাব হবে না। ধন্যবাদ।